নমস্কার, আমি বিপ্লব সরকার। আপনারা নিশ্চয়ই বিগত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় দেখেছেন যে বিশ্বজিৎ বিশ্বাস নামে একজন ব্যক্তি, যিনি বডি বিল্ডার, যার ফেসবুক পেজটি ফিট বিশ্বজিৎ নামে আমাদের কাছে পরিচিত, তিনি কিভাবে আমাদের ভারতীয় সেনার বিরুদ্ধে কদর্য ও অপমানসূচক মন্তব্য করেছেন, তারই প্রতিবাদ স্বরূপ আজকে আমি আমার এই ভিডিওটি উপস্থাপন করছি। আমাদের ভারতীয় সেনারা হলেন আমাদের দেশের গর্ব, আমাদের আবেগ, আমাদের বিশ্বাস ও ভরসার প্রতীক। সমগ্র বিশ্বেই আমাদের দেশের সেনাবাহিনীর বীরত্ব সমগ্র বিশ্বই জানে। তারা যেভাবে তাদের ঘর সংসার, বউ বাচ্চা, বৃদ্ধ মা বাবাকে ছেড়ে বছরের বেশিরভাগ সময় তাদের নিজের জীবনকে বাজি রেখে বিভিন্ন ঝুঁকিপূর্ণ স্থানে আমাদের দেশকে সুরক্ষা দেওয়ার জন্য তাদের কর্তব্য করেছে চলেছেন, তা আমাদের কারো অজানা নয়। মাত্র কয়েক সেকেন্ড পর তাদের জীবনে কি ঘটতে চলেছে তারা নিজেরাও জানে না। এমন ঝুঁকিপূর্ণ কাজের সঙ্গে যুক্ত হয়েও তারা তাদের জীবনকে বাজি রেখে তারা কিন্তু হাসি মুখে তাদের কর্তব্য পালন করে চলেছেন, সর্বোপরি আমাদের দেশকে রক্ষা করে চলেছেন। আমার নিজের মামার ছেলে এবং আমার মাসির দুই ছেলে সেনাবাহিনীতে কর্মরত। আমার নিজেরও একসময় ইচ্ছা ছিল আমি সেনাবাহিনীতে যোগ দেব, যদিও ভাগ্য আমাকে স্কুল শিক্ষক বানিয়ে দিয়েছে। যাই হোক, আমার এছাড়াও আমার অসংখ্য ছাত্র আছে যারা কিন্তু সেনাবাহিনীতে কর্মরত। তারা যখন এসে আমাকে বলে যে স্যার, লাদাখ, কাশ্মীর ইত্যাদি স্থানে যখন আমাদের ডিউটি থাকে স্যার খুব কষ্ট হয়, জানেন তো ওখানে তাপমাত্রা মাইনাস পনেরো বা মাইনাস কুড়ি ডিগ্রি সেলসিয়াস। তাহলে একবার ভাবুন যে সামান্য শীতেই আমাদের অবস্থা কুপোকাত হয়ে যায়, সেখানে তারা মাইনাস পনেরো মাইনাস কুড়ি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তাদের কর্তব্য নিষ্ঠার সঙ্গে পালন করে চলেছেন। এছাড়াও তাদের মাঝে মধ্যে এমন দুর্গম জায়গায় ডিউটি থাকে যে সেখানে নেটওয়ার্কের অবস্থা এতটাই খারাপ থাকে তারা ওই কদিন বাড়ির সঙ্গে যোগাযোগ পর্যন্ত ফোনে স্থাপন করতে পারেন না। আমার নিজের ছাত্রী মামনি, সে যখন নিজে গর্ভবতী তখন তার স্বামী ছত্তিশগড়ে দেশকে রক্ষা করতে গিয়ে মাওবাদীদের গুলিতে প্রাণ হারায়। তাহলে একবার ভাবুন তো তাদের জীবনের স্যাক্রিফাইসগুলো ভাবুন। তারা এই স্যাক্রিফাইসগুলো করে আমাকে আপনাকে নিরাপত্তা দেওয়ার জন্য, সর্বোপরি আমাদের দেশকে সুরক্ষা দেওয়ার জন্য। সুতরাং আমি এই কথা উচ্চকণ্ঠে বলতে চাই, যারা আমাদের জন্য এত আত্মত্যাগ করেন তাদের নিয়ে বিশ্বজিৎ সহ যে কোনো ব্যক্তি যদি কোনো কটু মন্তব্য করেন, বৃহত্তর সমাজ কিন্তু এটা মেনে নেবে না। তাই তাদের উদ্দেশ্যে হুঁশিয়ার, চরম হুঁশিয়ার আমি সহ সমগ্র সমাজবাসী দিচ্ছে যে এরকম কদর্য আক্রমণ বা আমাদের সেনাবাহিনী সম্পর্কে ন্যূনতম কোনো অপমানজনক মন্তব্য করলে আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না।
যদিও এই মুহূর্তে বিশ্বজিৎ বিশ্বাস নামে সেই ব্যক্তিকে অ্যারেস্ট করা হয়েছে এবং তার চোদ্দ দিন জেল হেফাজত হয়েছে। আমি চাই আইন অনুযায়ী তার কঠোর শাস্তি হোক, এমন দৃষ্টান্তমূলক শাস্তি তাকে দেয়া হোক যাতে আগামী দিনে কেউ, কোনো ব্যক্তি ভারতীয় সেনাবাহিনী সম্বন্ধে ন্যূনতম একটা খারাপ কথা বলার আগে দশবার ভাবে। পরিশেষে ভারতীয় সেনাবাহিনীর আত্মত্যাগ ও বীরত্বের জন্য তাদের স্যালুট জানাই। জয় হিন্দ, বন্দে মাতারাম, ভারত মাতা কি জয়। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।